ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। বলি না জেনে বলি না জেনে আজ ফল খেয়েছি কাহার বাগানের। আল্লাহর অলি আবু সালে মুসা যায় তাহার সন্ধানে। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সে আপেল খেয়ে নাই। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক, সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে। সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলি বিনা হুকুমে, বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানের। আজ দুই দিন হলো আছি হেতাই আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই। ক্ষমা না পেলে কি জবাব দেব খোদারি দরগায়। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদারি দরগায়।
ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। সেই বাগানে মালিক ভেবে বলে, এ নয় সাধারণ ছেলে। সেই বাগানে মালিক ভাবে মনে, এ নয় সাধারণ ছেলে। ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলি ক্ষমায় আমি করতে পারি, তবে দাও কথা মুরে। বলি ক্ষমায় আমি করতে পারি, তবে দাও কথা মুরে। আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। আল্লাহ সে তার ভুলের সাজা সে তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। সে তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। তিন তিনটি বছর পরে আবার গেল সেই মালিকের দ্বারে। তিন তিনটি বছর পরে আবার গেল সেই মালিকের দ্বারে। বলে দাও গো ক্ষমা করে আমায়, যাব ঘরে ফিরে। বলে দাও গো ক্ষমা করে আমায়, যাব ঘরে ফিরে। সেই মালিক বলে, সেই মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, সেই মালিক বলে ক্ষমা করে দেব তোমারে। আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা লুলো কালো গদাকার, তাকেই যদি তুমি বিয়ে করে নাও তোমায় দেব ক্ষমা করে। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়, আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়। কানা খোরা বোবা মেয়েকে বিয়ে করে নাই, ওই কানা খোরা বোবা মেয়েকে বিয়ে করে নাই। বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়, বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দর নারী আমার বউ তো নয়, এত অপরূপ সুন্দর নারী আমার বউ তো নয়। বলি সাইফুদ্দিন আমিনী, বলি সাইফুদ্দিন আমিনী, ও মা জননী হও এমন রমণী, তবে তোমাদের গর্ভে হবে আব্দুল কাদের জিলানি। ওই দেখা যায় সুদ বয়ে যায়, একই আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না।